হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর ফার ডিজাইন দেখাবো। এখানে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখেন, আর প্রাইসটাও কিন্তু খুবই কম থাকতেছে আজকে। আর এগুলোর সাথে একদম সেটিং, জামা, ওড়না, ফলস, পায়জামা সব ম্যাচিং পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
সবই
আমাদের কাছে
এগুলোর সাথে জামা, ওড়না, ফলস সবকিছু একদম ম্যাচিং পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখো, দেখেন
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। আর এগুলোর বহর তো তিন হাত, তাই না ভাইয়া?
তিন হাত প্লাস। হ্যাঁ আপু,
এগুলোর বহর থাকবে তিন হাত প্লাস থাকবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সুন্দর কালেকশন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। গজ থাকছে
ঘরে একশো পঞ্চাশ টাকা পার গজ আপু।
আচ্ছা অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো আমরা
যেটা লাগবে আপনাদের, ফলসের গজ একশো, ওড়নার গজও একশো। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখেন সকল প্রকার কালেকশন আছে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা সব ধরনের কালেকশনই কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। এত সুন্দর সুন্দর কালেকশন একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ, আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখা, সকল প্রকার কালেকশন কিন্তু আপনারা মানে সবভাবেই নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা রেগুলার আমাদের ভিডিও দেখতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই শপটা হচ্ছে বগুড়াতে। বগুড়া থেকে আমরা বিভিন্ন ডিজাইনের গজ কাপড় আমাদের এই চ্যানেলে দেখিয়ে থাকি। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু আমরা দেখিয়ে থাকি। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন গজ থাকছে এগুলোর মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা।
ফলসের গজ একশো, ওড়নার গজও কিন্তু একশো। একদম সেট করেও কিন্তু আপনারা নিতে পারেন, যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। শপের ঠিকানা দিয়ে দিব। এগুলোর পাশাপাশি আরো অনেক ডিজাইনের কালেকশন আছে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।